তোমার ছেলে বা মেয়ের বয়স কি 7 থেকে 9 বছরের মধ্যে? তাহলে এই ভিডিওটি একদম তোমার জন্য। Why this video is important? কারণ এই ভিডিওতে সিবিএসই, আইসিএসই, স্টেট বোর্ড তিনটি বোর্ডের সিলেবাসকে কম্বাইন করে বানানো হয়েছে, ফলে কোনো কিছু বাদ পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর একটি হচ্ছে, যে সমস্ত জায়গায় বাচ্চাদের বুঝতে অসুবিধা হয়, কনফিউজড হয়, সেই সমস্ত জায়গাগুলিকে খুবই ইজিলি এক্সপ্লেন করা হয়েছে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই শেখানো হয় noun and its type. Noun কি তোমরা সবাই জানো। এখানে যেটা এক্সট্রাভাবে শেখানো হয় সেখানে হচ্ছে টাইপসগুলো। হ্যাঁ, আগে আমরা ছেলে মেয়েদের নাউন সম্পর্কে, মানে কোনো জিনিসের নাম বোঝালে সেটা নাউন হয়, এটা কিন্তু তারা আগে শিখে যায়। এরপরে হচ্ছে যে এবার নাউনের ভাগগুলো পড়ানো হয়। কি কি পড়ানো হয় দেখো, কমন নাউন। কমন নাউন বলতে জেনারেল নামগুলোকে বোঝানো হয়, যেমন বয়, গার্ল, ট্রি, যার কোনো স্পেসিফিক নেম নেই, সেগুলো হয়ে গেল কমন নাউন। আর প্রপার নাউন কি? ওই কমন নাউনকে যখন আমি একটা নাম দিয়ে দিই, যেমন ধরো বয় বললাম, আর বয়ের নাম যখন আমি বললাম দেব, তখন দেব কিন্তু প্রপার নাউন হয়ে গেল, ঠিক আছে। সিটি বললাম, সিটির নাম যখন আমি কলকাতা দিয়ে দিলাম, তখন সেটা প্রপার নাউন হয়ে গেল। এবার হচ্ছে কাউন্টেবল নাউন, নাম শুনে বুঝতে পারছো, যেগুলোকে আমরা কাউন্ট করতে পারি সেগুলি countable noun, like books, pen, trees. হ্যাঁ, এবার হচ্ছে আনকাউন্টেবল, যেগুলোকে আমরা কাউন্ট করতে পারি না, ঠিক এর অপোজিট। কি কাউন্ট করতে পারি না আমরা? জলকে কাউন্ট করতে পারবো না, আমরা পারবো না, সেটা হয়ে গেল আনকাউন্টেবল নাউন। এবার আর একটা কি শেখানো হয় সেটা হচ্ছে কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন বলতে বোঝায় গ্রুপ অফ নেম, এরকম কিছু কিছু মানে এই গ্রুপের নাম কিন্তু এই ছেলে মেয়েদের শিখতে হয়। এবার নেক্সট যেটি শিখতে হয় সেটি হচ্ছে যে Singular-Plural. সিঙ্গুলার প্লুরালে ওরা আগে এস এবং ইএস এর ব্যবহার শিখে এসেছে, তো এটার তো কন্টিনিউ হবেই। তার সঙ্গে কি অ্যাডিশনালি শিখতে হবে সেখানে, এখানে কি করে আইএস যুক্ত হয় প্লুরালে, ভিএস যুক্ত হয় সেগুলো। এখানে এক্সাম্পলে দেখো বেবি, হ্যাঁ, বেবির এই বেবিকে যখন আমি প্লুরাল করব তখন এই উঠে ওয়াই উঠে গিয়ে এর জায়গায় কি হয়ে যাবে, আইএস হয়ে যাবে, ঠিক আছে, তাহলে হয়ে যাবে বেবিস। এবার বয়, তাহলে বয়ের ক্ষেত্রে কি ওয়াই উঠে গিয়ে আইএস হবে না, কারণ ওয়াই এর আগে ভাওয়েল রয়েছে, আর দেখো এখানে ওয়াই এর আগে কনসোনেন্ট রয়েছে, that's why এটা ওয়াইটা রিমুভ হয়ে গিয়ে এখানে আইএস হয়ে গেল, কিন্তু বয়ের ক্ষেত্রে শুধু এস যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। সেরকম দেখো নেক্সট হচ্ছে লিফ। যদি কোনো ওয়ার্ডের শেষে এফ বা এফ ই থাকে, হ্যাঁ, তাহলে সেটা কিন্তু রিমুভ হয়ে গিয়ে তার জায়গায় ভিএস বসে যাবে। তাহলে লিফ, তাহলে একে যদি আমি প্লুরাল করি, এ প্লুরালে এফ উঠে গিয়ে এখানে ভিএস হয়ে গিয়ে লিভস হয়ে যাবে। সেরকম নাইফ, নাইফের জায়গায় এফ ই উঠে গিয়ে ভিএস হয়ে যাবে, নাইফস হয়ে গেল, ঠিক আছে। তাহলে রুফের তুমি বলো এফ উঠে গিয়ে কি ভিএস হবে না, রুফের আগে আর এফ এর আগে ভাউল রয়েছে, দেখো ভাউল থাকলে কিন্তু চেঞ্জ হবে না, তাহলে এটা শুধুমাত্র এফ উঠবে না, এখানে এস হয়ে যাবে, ঠিক আছে। তো এইখানে একটু কনফিউজিং ব্যাপার আছে, তার জন্য এই বয়সে ছেলে মেয়েদের এগুলি শেখানো হয়। এবার নেক্সট হচ্ছে Irregular plural. Irregular প্লুরালের ক্ষেত্রে এই সমস্ত রুলস কিন্তু ফলো হয় না, সেখানে সম্পূর্ণ ওয়ার্ডটি চেঞ্জ হয়ে যেতে পারে বা স্পেলিং চেঞ্জ হয়ে যেতে পারে। যেমন ম্যান কি হয়ে যাবে, ম্যানের প্লুরাল হয়ে যাবে মেন হয়ে যাবে, ঠিক আছে? যেমন ফুট ফিট হয়ে যাবে, টুথ টিথ হয়ে যাবে। দেখো নেক্সট হচ্ছে প্রোনাউন। নাউনের পরে প্রোনাউনই আসে। তো প্রোনাউন আমরা সবাই জানি কি, তো প্রো এই যে প্রেফিক্সটা রয়েছে, হ্যাঁ, প্রো, প্রো কথার অর্থ হলো স্ট্যান্ড ফর। স্ট্যান্ড ফর কি না নাউন। তাহলে নাউনের জায়গায় যেটাকে আমরা বসাচ্ছি সেটাই হচ্ছে প্রোনাউন। যেমন হি, সি, দে, এগুলোকে আমরা প্রোনাউন বলতে পারি। তো এটা ডেফিনেশন এবং এক্সাম্পলে চলে গেল। তারপর এখানে হচ্ছে যে টাইপস অফ প্রোনাউন, এইটা হচ্ছে নিউ থিং, হ্যাঁ, এটা শিখতে হবে, কেননা প্রোনাউন আগে শেখানোই হয়। এবার টাইপস অফ প্রোনাউন, এখানে তিন প্রকারের প্রোনাউন কিন্তু শেখানো হয়ে থাকে। একটি হচ্ছে subject pronoun, object pronoun and possessive pronoun. তো এখন সাবজেক্ট প্রোনাউন বোঝার আগে তোমাদেরকে বুঝতে হবে what is subject and what is object. যদি কোনো সেন্টেন্সে যে কাজটি করছে, যে মেন কর্তা, হ্যাঁ, দেখবে সেন্টেন্সে সেটা শুরুতেই থাকে, সেটি হয়ে যায় সাবজেক্ট। এবং ওই সেন্টেন্সে যে ভার্বটি রয়েছে তাকে যদি আমি হুম দিয়ে কোশ্চেন করি, হোয়াট বা হুম দিয়ে কোশ্চেন করি, কাকে বা কি এরকম দিয়ে কোশ্চেন করছি, বা যার উপরে কাজটি হচ্ছে সে হয়ে যাবে object. Mom told us story, ঠিক আছে? তাহলে হু টোল্ড আস স্টোরি, এখানে কে প্রধান কাজটি কে করছে, মা করছে, তাহলে মম হয়ে যাবে এখানে সাবজেক্ট। আর অবজেক্ট আমাদেরকে বলছে, আমাদেরকে কথাটি বলছে, তাহলে এখানে আসটা হয়ে গেল অবজেক্ট প্রোনাউন, ঠিক আছে? আর এখানে মম তো নাউন, তাহলে এখানে যদি বলি she told us story, তাহলে এই সিটা হয়ে গেল সাবজেক্ট প্রোনাউন, ঠিক আছে? এবার নেক্সট হচ্ছে পজেসিভ প্রোনাউন। পজেসিভ কথাটির অর্থ দিয়ে বুঝতে পারছো যে এখানে পজেশনকে বোঝাচ্ছে, যে অধিকারে থাকাকে। The book is mine, মানে এই বইটি আমার। এই আমার কথাটি কোথা থেকে বুঝতে পারছি না, মাইন যে প্রোনাউনটি ইউজ করছে সেখান থেকে। The country is ours, তাহলে আর্স, মাইন, দেয়ার, ঠিক আছে, ইয়োর্স, এই কথাগুলির দ্বারা আমরা পজেশনকে বোঝাই, তাই এগুলি সব হয়ে গেল পজেসিভ প্রোনাউন। এবার হচ্ছে Verb. Verb মানে এতদিন ছেলেমেয়েরা শিখে এসেছে যে Verb মানে হচ্ছে ডুইং ওয়ার্ডস বা অ্যাকশন ওয়ার্ড। এখানে এবার হচ্ছে টাইপসে চলে আসবে কি না, টু টাইপস অফ Verb এখানে ছেলেমেয়েরা শিখবে। সেটি হচ্ছে যে মেন Verb আর একটা হচ্ছে হেল্পিং Verb. মেন Verb মানে কি, যে ভার্বটা সেন্টেন্সে মেন হিসেবে কাজ করে, মেন কাজ করে যে, সেটাই হচ্ছে main verb. Like they dance daily, এখানে ডান্সটা বোঝানোর জন্য কোনো সাহায্য লাগেনি, ডান্সের দ্বারাই তাহলে ডান্স হয়ে গেল এখানে মেইন Verb. এবার দেখো they have finished their dance, এখানে ফিনিশড হচ্ছে মেন Verb, কিন্তু এই পুরো সেন্টেন্সটাকে বোঝানোর জন্য তাকে একটা Verb লেগেছে, সেটা হচ্ছে have. Have তাহলে এখানে কি হয়ে গেল? Helping verb. তাহলে যে ভার্বগুলি মেন ভার্বকে হেল্প করে, like am, is, are, was, were, have, has, had, এগুলি মেন ভার্বকে হেল্প করে থাকে। এবার দেখো নেক্সট হচ্ছে অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ বলতে কি বোঝায় না, অ্যাডজেক্টিভ কাকে আমরা এতদিন জেনে এসেছি যে অ্যাডজেক্টিভ মানে ডেসক্রাইবিং ওয়ার্ড। তো কাকে ডেসক্রাইব করে অ্যাডজেক্টিভ? অ্যাডজেক্টিভ ডেসক্রাইব করে নাউন অথবা প্রোনাউনকে। দুটো ভাগ এখানে অ্যাডজেক্টিভের শেখানো হয়। তো সেন্সারি অ্যাডজেক্টিভ মানে হচ্ছে যখন আমরা কোনো জিনিসকে আমাদের পাঁচটা সেন্স দিয়ে ডেসক্রাইব করে থাকি। যেমন ধরো সফট, সুইট, সুইট আমরা টেস্টের মাধ্যমে বুঝতে পারি, হ্যাঁ, সফট আমরা ফিল করে বুঝতে পারি, ব্রাইট চোখের দ্বারা বুঝতে পারি। তো যখন এই জিনিসগুলো হয়ে যায় কি না, এইগুলির দ্বারা আমরা কোনো নাউন বা প্রোনাউনকে কি করি না আরো তার সম্পর্কে বলি। যেমন the pillow is soft, তাহলে এই সফট কথাটির দ্বারা কাকে বোঝাচ্ছি না পিলোর কথা বলছে, পিলো সম্পর্কে ডিসক্রাইব করছে যে পিলোটি সফট, তাহলে এখানে সফট হয়ে গেল অ্যাডজেক্টিভ, because এটি নাউন, পিলো যে নাউন রয়েছে তার সম্পর্কে আরো ডিটেলসে আমাদেরকে বলছে। The flower smell sweet, তাহলে এখানে সুইট এই অ্যাডজেক্টিভ দ্বারা ফ্লাওয়ারের যে সেন্টের কথা সেটি বলছে যে ফ্লাওয়ারটি খুব মধুর একটা গন্ধ রয়েছে। এবার দেখো কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ। অ্যাকচুয়ালি এখানে ছেলে মেয়েদের ডিগ্রি সম্পর্কে ইন্ট্রোডিউস করানো হয়। কম্পারিজন ডিগ্রি বলতে কি বোঝায় না, আমরা যখন কোনো জিনিসকে কোনো কিছুর সঙ্গে কম্পেয়ার করছি, তুলনা করছি, হ্যাঁ, যখন কোনো জিনিসকে একটার সঙ্গে তুলনা করি সেটা হয়ে যায় কম্পারেটিভ ডিগ্রি, আর যখন সেটিকে দুই বা তার বেশি সঙ্গে কম্পেয়ার করি বা তুলনা করি তখন সেটি হয়ে যায় সুপারলেটিভ ডিগ্রি। আর পজিটিভ ডিগ্রি কি না, পজিটিভ ডিগ্রি কোনো পার্সন বা থিং কি রকম সেটি সম্পর্কে ডিসক্রাইব করে। তো এখানে যেমন small, smaller, smallest, big, bigger, biggest, good, better, best, এরকম করে অনেকগুলি ওয়ার্ডের যে কম্পারিজন কিন্তু এখানে এদেরকে প্র্যাকটিস করানো হয়। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব কথাটির মধ্যে Verb ভরা আছে। আমি সবসময় এটি বলি যে অ্যাডজেক্টিভ যেমন নাউন আর প্রোনাউনকে ডিসক্রাইব করছে, সেরকম অ্যাডভার্ব কি করে ভার্বকে ডিসক্রাইব করে থাকে। তার সঙ্গে কাকে আরো কার সম্পর্কে বলে থাকে না, অ্যাডজেক্টিভ সম্পর্কেও বলে থাকে এবং অ্যাডভার্ব সম্পর্কেও আরো তাকে তার সম্পর্কে আরো তথ্য অ্যাড করে। ভার্বটা কেমন করে কাজ করছে, কোথায় হচ্ছে, কখন হচ্ছে, ঠিক আছে, কতবার, how often, how extend এটা হচ্ছে, সেই সম্পর্কে কিন্তু অ্যাডভার্ব বলে থাকে। তাহলে যেখানে দেখবো যে how, when, where, how often, এই যে ওয়ার্ডগুলি যখন পাবো না তখন সেটা অ্যাডভার্ব হয়ে যাবে। দেখো এখানে অ্যাডভার্বসের 5টা টাইপস এখানে কিন্তু শেখানো হয়। ম্যানার্স মানে কিভাবে হচ্ছে, কুইকলি, কেয়ারফুলি, অর্থাৎ ম্যানার্সের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অ্যাডজেক্টিভ আছে তার সঙ্গে যখন আমরা LY কে যোগ করে দিচ্ছি তখন সেটা হয়ে যাচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে। যেমন ধরো কুইক, কেয়ারফুল, হ্যাপি, এগুলো কি? এগুলো সব অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের সঙ্গে যখনই আমি ly যোগ করে দিচ্ছি তখন সেটা অ্যাডভার্ব হয়ে যাচ্ছে। যেমন she writes neatly, তাহলে এই নিটলি যে ওয়ার্ডটি রয়েছে এটি কাকে ডিসক্রাইব করছে, সিকে না রাইটকে? অবশ্যই রাইটসকে, ঠিক আছে। তাহলে রাইট কি? রাইটস হলো এখানে Verb, তাহলে Verbকে যখন কে ডিসক্রাইব করে না অ্যাডজেক্টিভ, তাহলে নিটলি হয়ে গেল অ্যাডজেক্টিভ। এবার দেখো আমরা জানলাম যে কোথায়, হোয়ার, প্লেস যখন বলবে তখন সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তো the children are playing outside, তাহলে আউটসাইড মানে এখানে একটা প্লেসের হোয়ার, কোথায় জায়গা একটা বলে দিচ্ছে, তাই এখানে আউটসাইড হয়ে গেল তোমার অ্যাডভার্ব। এবার দেখো when, time যখন থাকবে, হ্যাঁ টাইম থাকলে সেটা হয়ে যাবে অ্যাডভার্ব। টাইমে yesterday, tomorrow, today, now, soon. যেমন ধরো she speaks softly, তাহলে সফটলি হয়ে গেল অ্যাডভার্ব, কারণ তার কথাটা কেমন না সফটলি, স্পিক্সে ডিসক্রাইব করছে, তাই এ হয়ে গেল অ্যাডভার্ব। এবার যদি বলি she speaks very softly, তাহলে দেখো অ্যাডভার্বের আগে আবার ভেরিও কিন্তু অ্যাডভার্ব, অ্যাডভার্ব বসে কিন্তু অ্যাডভার্বকে আরো ইন্টেন্সিফাই করছে, ঠিক আছে। তাহলে এভাবে অ্যাডভার্ব কি করছে না Verbকে ডিসক্রাইব করছে, অ্যাডজেক্টিভকে ডিসক্রাইব করছে, আবার অ্যাডভার্বকেও ডিসক্রাইব করে থাকে। নেক্সট হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন ইজি পার্টগুলি আগে ছেলেমেয়েরা শেখে, মেনলি ফোকাস এটিতে করা হয়, সেটি হচ্ছে ফর টাইম, টাইমের আগে আমরা কিভাবে প্রিপোজিশনকে বসাচ্ছি। তাহলে অ্যাট কার আগে বসে, নাহলে অ্যাট আমরা সবসময় টাইমের আগে বসবে, like at 7 PM, at 10 AM। এবার নেক্সট দেখো ইন, ইন কার আগে বসে না ইন বসে তোমার কোনো মান্থের আগে, যেমন হচ্ছে ইন জানুয়ারি, ইন জুলাই, ঠিক আছে। ইন বসে সালের আগে, ইন 1920, ইন 2000। আর একটা ইন বসে সিজনের আগে, ঠিক আছে, in summer season, in rainy season. Next যেটা শেখানো হয় সেটা হচ্ছে আর্টিকেল। আর্টিকেল হচ্ছে সব থেকে ইজি পার্ট হলো গ্রামারের, ঠিক আছে, তো এটা সেরকম বলছি না। নেক্সট হচ্ছে কনজাংশন। কনজাংশন মানে কি? মানে হচ্ছে জয়নিং ওয়ার্ডস। যখন কোনো দুটো ওয়ার্ড, ফ্রেজ বা সেন্টেন্সকে যারা জয়েন করছে, যে ওয়ার্ডগুলির দ্বারা জয়েন হচ্ছে সেগুলোই হচ্ছে কনজাংশন। এগুলোকে বলা হয় লিঙ্কিং ওয়ার্ডস, দুটোকে লিঙ্ক করছে তাই। যেমন এখানে তোমার এই বয়সটাতে এইগুলি শেখানো হয়, যেমন অ্যান্ডের ব্যবহার, অর, বাট, because. And আমরা কখন ইউজ করে থাকি? যখন দুটো সিমিলার থিং থাকে তখন আমরা, যেমন I like apples and bananas because they are সিমিলার, কাইন্ড অফ সিমিলার। তো সিমিলার থিংয়ের উপর আমরা অ্যান্ড ইউজ করে থাকি। আর বাট কখন না, বাট হচ্ছে ঠিক এর অপোজিটটা, যখন আমরা কোনো কন্ট্রাস্ট কিছুকে বোঝাই, like she is small, small but strong, ঠিক আছে? কন্ট্রাস্টকে বোঝাতে আমরা বাট ইউজ করি। আর যখন অপশানের কথা বলি তখন আমরা অর ইউজ করি। Do you want tea or coffee, হ্যাঁ, এখানে একটা অপশান দেওয়া হচ্ছে, তো অপশানের ক্ষেত্রে আমরা অর ইউজ করি। আর কোনো কিছু রিজন বোঝাতে আমরা because use করি। নেক্সটটা হচ্ছে ইন্টারজেকশন, এটা কিন্তু একদম নিউ থাকে এদের কাছে। ইন্টারজেকশন মানে কি, যেগুলি যখন আমরা কি করি, আমাদের যে সার্টেন ইমোশন বা ফিলিংসকে আমরা স্ট্রং ওয়েতে যখন প্রকাশ করি, ঠিক আছে, সেটাই হচ্ছে ইন্টারজেকশন। যেমন ওয়াও you did it, তাহলে ওয়াও এই যে ওয়ার্ডটির দ্বারা আমরা কি করছি, আমাদের ইমোশনকে আরো ইন্টেন্সিফাই করছি। আর ইন্টারজেকশনের পরে অলওয়েজ কি হবে, এক্সক্লেমেশন চিহ্ন হবে। নেক্সট হচ্ছে টেন্স, আর এটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে ছেলে মেয়েদের টেন্সের কিন্তু পার্ট শুরু হয়ে যায়, ঠিক আছে? এখানে টেন্সের প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্সকে খুব সিম্পলভাবে এখানে প্রথমে শেখানো হয় যে টুডে is present tense, হ্যাঁ, মানে এখন যেটা করছি সেটা present tense, yesterday is past tense, গতকাল কালকে যেটা করে ফেলেছি সেটা পাস্ট, এবং টুমোরো যেটা করব সেটা হচ্ছে ফিউচার টেন্স। তো দেখো এই টেন্সের কি কি পার্ট পড়ানো হয়। প্রেজেন্ট টেন্স হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স, মানে সিম্পল প্রেজেন্ট টেন্স আমরা কখন ইউজ করে থাকি না, যখন আমরা আমাদের ডেলি কোনো অ্যাক্টিভিটি কে বোঝাই, ডেলি যে কাজটি করছি বা আমাদের হ্যাবিটকে, যখন হ্যাবিটের কথা বলছি বা কোনো ফ্যাক্টের কথা বলছি, তখন আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স করে থাকি। পাস্ট টেন্স কি, মানে পাস্টে যে ঘটনাটি ঘটে গিয়েছে সেটিকে যখন আমি ডিসক্রাইব করব, like I played football yesterday, তাহলে ইয়েস্টারডে এই ঘটনাটা আমার ঘটে গিয়েছে, তার জন্য এখানে যে Verb টি রয়েছে তার পাস্ট ফর্ম হয়ে যায়। হচ্ছে সিম্পল ফিউচার টেন্স বলতে যে আমি যে কাজটি করব সেটি বোঝাতে তখন সিম্পল ফিউচার টেন্স ইউজ করে থাকি, যে I will play football tomorrow, আমি কাল খেলবো, এখনো খেলিনি, আর সেটি আমরা উইল বা শ্যালের দ্বারা ইউজ করে থাকি, বুঝিয়ে থাকি, ঠিক আছে। নেক্সট হচ্ছে present continuous tense. Present continuous টেন্সের ক্ষেত্রে কি হয়ে যাবে, যে মেন Verb টি রয়েছে তার সঙ্গে আইএনজি যোগ হয়ে যায় আর তার সঙ্গে হেল্পিং Verb. আমরা এর আগে ছেলেমেয়েরা হেল্পিং Verb শিখে নিয়েছে। পাস্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কি হয় না, পাস্টের কোনো কাজকে যখন করছিলাম সেটি বোঝানোর জন্য, like I was reading a story, তাহলে একটা কোনো টাইমে আমি তখন কি করছিলাম না রিডিং করছিলাম, তার এই ওয়াজের দ্বারা এই সাহায্যকারী ওয়াজ ওয়্যার এগুলিকে বসিয়ে আমরা পাস্ট কন্টিনিউয়াস করছি। এবার দেখো ফিউচারের ক্ষেত্রে কিন্তু কন্টিনিউয়াস এখনও ছেলে মেয়েদের শেখানো হয় না, কেননা ওটা একটু ট্রিকি রয়েছে, তো এটা নেক্সট স্টেজে শেখানো হয়, তাই এটা এখানে নেই। নেক্সট দেখো এবার এদের সঙ্গে কি হলো, তাহলে সিম্পল প্রেজেন্ট টেন্স হলো, কন্টিনিউয়াস টেন্স হলো। এবার যেটি শেখানো হয় এটি একদম নতুন থাকে তাদের কাছে, সেটি হচ্ছে নেগেটিভ। হ্যাঁ, কেমন ডু এবং ডাজ ইউজ করে, তার সঙ্গে not use করে কিভাবে আমরা সেন্টেন্সকে নেগেটিভ করছি সেটি এখানে শেখানো হয়। হ্যাঁ, এটি পাস্টের ক্ষেত্রেও হয় আর এটি ফিউচারের ক্ষেত্রেও হয়। হ্যাঁ, উইলের সঙ্গে নট, ডিডের সঙ্গে নট। এবার নেক্সট হচ্ছে সেটি হচ্ছে ইন্টারোগেটিভ। এখানে কোশ্চেন কিন্তু করানো শেখানো হয় ডু এর ইউজ করে, ডাজ এর ইউজ করে, হ্যাঁ, তেমনি পাস্টের ক্ষেত্রে ডিড এর ইউজ করে এবং ফিউচারের ক্ষেত্রে শ্যাল উইলের ইউজ করে। আর টেন্স নিয়ে যদি তোমরা আরও ডিটেলস জানতে চাও, আমার এর জন্য আলাদা একটি ভিডিও রয়েছে, আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। নেক্সট হচ্ছে সেন্টেন্স। হ্যাঁ, সেন্টেন্স কি? সেন্টেন্স হচ্ছে গ্রুপ অফ ওয়ার্ড যেটি কি করে পাশাপাশি বসে একটি মিনিংফুল সেন্সকে তৈরি করে, সেটাকে আমরা সেন্টেন্স বলবো। হ্যাঁ, এবার সেন্টেন্সে দেখো এখানে যেটি একদম নতুন শেখানো হয় সেটা হচ্ছে পার্ট অফ সেন্টেন্স। সেন্টেন্সের কটি পার্ট থাকে? দুটি পার্ট থাকে, একটি হচ্ছে সাবজেক্ট, অন্যটি হচ্ছে প্রেডিকেট। আমরা আগে শিখে নিয়েছি সাবজেক্ট কি। সাবজেক্ট কি না who are what the sentence is about, যে মেন যে কাজটা করছে, হ্যাঁ, সে হচ্ছে সাবজেক্ট, আর বাকি যে পার্টটা পড়ে থাকে সেটা হচ্ছে প্রেডিকেট। যেমন রবি প্লেজ ফুটবল, তাহলে এখানে who plays football? Rabi. Rabi হলো সাবজেক্ট অ্যান্ড বাকি যে পার্টটা থাকলো সেটা হয়ে গেল প্রেডিকেট। ঠিক আছে, এটা শেখানো হয়। আর এখানে কিন্তু শেখানো হয় টাইপস অফ সেন্টেন্স। এখানে চার রকমের সেন্টেন্সের কথা বলা হয়। একটা হচ্ছে স্টেটমেন্ট। স্টেটমেন্ট কোনগুলো না, যখন আমি কোনো কিছু বলছি, হ্যাঁ, কোনো তথ্য দিচ্ছি, তখন কিন্তু সেগুলি হয়ে যায় স্টেটমেন্ট। যেমন I am reading a book, আমি বই পড়ছি সে সম্পর্কে বলছি, হ্যাঁ, তখন আমরা এই সেন্টেন্সগুলি হয়ে যাচ্ছে স্টেটমেন্ট সেন্টেন্স। আর একটা হচ্ছে কমান্ড আর তার সঙ্গে রিকোয়েস্ট। হ্যাঁ, যখন আমরা কাউকে কিছু আদেশ করি, কিছু বলি জোর করে, তখন সেটি কমান্ড হয়ে যায়। যেমন close the door, stand up, open your book, মানে আমরা কমান্ড করছি। হ্যাঁ, তো এই সেন্টেন্সগুলো শেখানো হয়, তার সঙ্গে রিকোয়েস্টও শেখানো হয়। যেমন হচ্ছে এই জিনিসটাই চেঞ্জ হয়ে যাবে যদি তার আগে আমি প্লিজ বসিয়ে দিই, please close the door, please stand up, হ্যাঁ, তাহলে এটা পোলাইট শুনতে লাগছে, যেন আমি রিকোয়েস্ট করছি। তাহলে এই সেন্টেন্স হলো। নেক্সট হচ্ছে কোয়েশ্চেন। কোয়েশ্চেন তো শেখানো হয়, what is your name, are you, মানে অ্যাম is আর, তারপরে do, does, did, হ্যাঁ, শ্যাল, will, এগুলি ইউজ করে কিভাবে কোয়েশ্চেন তৈরি করা হয়, কোয়েশ্চেন সেন্টেন্স তৈরি করা হয়, সেগুলি এখানে বলা হয়। আর একটা হচ্ছে এক্সক্ল্যামেশন। এক্সক্ল্যামেশন ওরা কিন্তু তোমার ইন্টারজেকশনে শিখে যাচ্ছে। নেক্সট দেখো, নেক্সট যেটি শিখতে হবে এই বয়সে সেটি হচ্ছে যে অ্যান্টোনিমস অ্যান্ড সিনোনিম। অ্যান্টোনিম মানে হচ্ছে বাংলায় হচ্ছে বিপরীত শব্দ, আর সিনোনিমস হচ্ছে সমার্থক শব্দ। এগুলো বাচ্চারা করতে খুব ভালোবাসে। যেমন হট কোল্ড বিপরীত হয়ে গেলে অ্যান্টোনিম অ্যান্ড সিনোনিমস হয়ে গেলে হ্যাপি, গ্ল্যাড, বিগ, লার্জ, মানে সেম মিনিংকে ক্যারি করছে, তখন সেটা হয়ে যায় সিনোনিমস। তো আরও অনেক অনেক এক্সাম্পল দিয়ে তাদেরকে কিন্তু এগুলি প্র্যাকটিস করাবে। নেক্সট হচ্ছে হোমোফোনস। দেখো হোমোফোনস কি, এই কথাটির মধ্যে ফোন আছে। দেখো ফোনে কি করি, ফোনে আমরা শুনি। তাহলে হোমোফোনস মানে হচ্ছে শুনতে এক লাগে, কিন্তু যে ওয়ার্ডগুলি শুনতে এক, কিন্তু কি হয় না তাদের স্পেলিং এবং মিনিং ডিফারেন্ট। যেমন ধরো টু, TOO two আর TOO two, দুটো শুনতে এক কিন্তু এদের মিনিং কিন্তু একদম ডিফারেন্ট। সেরকম sun, SUN sun, sun মানে কি সূর্য, আর SON son, son মানে ছেলে। নেক্সট পাংচুয়েশনে কি? পাংচুয়েশন তোমার সেন্টেন্সের টাইমে শেখানো হয়, সেন্টেন্সের সঙ্গে শেখানো হয় পাংচুয়েশনটা। পাংচুয়েশনে এখানে তোমার চারটি জিনিসকে গুরুত্ব দেওয়া হয়। একটা হচ্ছে ক্যাপিটাল লেটার কোথায় কোথায় ইউজ হবে, ক্যাপিটাল লেটার কোথায় ইউজ হবে না সেন্টেন্সের বিগনিংয়ে এবং সেন্টেন্সের মাঝখানে যদি কোনো প্রপার নাউন থাকে সেখানে ক্যাপিটাল লেটার্স ইউজ হবে। ফুল স্টপ কি? কোনো স্টেটমেন্ট বা যখন তুমি কোনো কিছু বলছো তারপরে বা কোনো তথ্য দিচ্ছ তারপরে আমরা ফুল স্টপ ইউজ করে থাকি। আর কোয়েশ্চেন, যখন কিছু জিজ্ঞাসা করছো এটা বলার কিছু নাই। আর এক্সক্লেমেশন চিহ্ন কখন ইউজ করি? যখন আমরা আমাদের স্ট্রং ফিলিংসকে যখন ইয়ে করছি, যে হুররে, ওয়াও, ও নো, হ্যাঁ, তখন এক্সক্লেমেশন চিহ্ন ইউজ করি। তো এখানে একটা প্যারাগ্রাফ নিয়ে নেবে, তারপরে যত লেটার আছে সেগুলি স্মলে কনভার্ট করে দেবে এবং একটাও কিছু তোমার পাংচুয়েশন রাখবে না এবং ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করতে দেবে। এগুলো করতে তারা খুব ভালোবাসে। নেক্সট দেখো Prefix & Suffix, এটি ওদের কাছে সম্পূর্ণ নতুন একটা জিনিস। যে Prefix Suffix হলো পার্ট অফ ওয়ার্ড, ঠিক আছে, যেটি কোনো শব্দের ওয়ার্ডের সামনে বসে এবং পরে বসে কি করে শব্দের মিনিংটাকে চেঞ্জ করে দেয়। প্রেফিক্স মানে হচ্ছে পূর্বে, প্রি মানে হচ্ছে পূর্বে, তার প্রেফিক্স অলওয়েজ পূর্বে বসবে। আর প্রেফিক্সের ক্ষেত্রে আমরা যেটা দেখি সেটা হয়ে যায় যে ওয়ার্ডের মিনিংটা একদম অপোজিট হয়ে যায়, হ্যাঁ, এটা একটা নেগেটিভ মিনিং ক্যারি করে। আর সাফিক্সের ক্ষেত্রে সেটা অন্য কিছুতে, যেমন সাফিক্স নাউনে কনভার্ট করে দেয়, হ্যাঁ, শব্দটার ফর্মটাকে চেঞ্জ করে দেয় সাফিক্স। এবার দেখো প্রেফিক্স এটা বললাম যে যখন হ্যাপি, হ্যাপির আগে কি যে আনহ্যাপি, আনটা আন হয়ে গেল প্রেফিক্স, তাহলে এই প্রেফিক্সটা যুক্ত করে আনহ্যাপি হয়ে গেল। রাইট, রি হচ্ছে এখানে প্রেফিক্স, রিরাইট, ঠিক আছে। আর সাফিক্সের ক্ষেত্রে দেখো একটা নিউ ওয়ার্ড হয়ে যায় সাফিক্সের ক্ষেত্রে। সাফিক্স হচ্ছে লাস্টে যুক্ত, যেমন ইউজ, ইউজফুল, ঠিক আছে, কেয়ার, কেয়ারলেস। নেক্সট হচ্ছে রিডিং কম্প্রিহেনশন। রিডিং কম্প্রিহেনশন মানে হচ্ছে যে স্টোরি থাকবে, স্টোরি থেকে ছেলে মেয়েদের কি করতে হয়, কোশ্চেন আনসার করতে হয়, পোয়েম থাকে সেগুলো থেকে কোশ্চেন আনসার করতে হয়। তো এটা সম্পর্কে কিছু বলছি না, এগুলো সব বইয়েই থাকে। এবার যেটা করতে হবে, এবার হচ্ছে Composition. Composition মানে হচ্ছে কিছু তাকে তৈরি করতে হবে, মানে রাইটিং স্কিলের পার্টটা চলে এসছে কম্পোজিশনে। দেখো এখানে হচ্ছে কম্পোজিশনে কি কি শিখতে হয়। প্রথমে হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং। প্যারাগ্রাফ রাইটিং এখানে আহামরি 10 পাতার প্যারাগ্রাফ ছেলে মেয়েদের লিখতে হয় না, এখানে জাস্ট 5-6 বা 10টা সেন্টেন্সের মধ্যে কিন্তু প্যারাগ্রাফ, যেমন একটা গাছ সম্পর্কে লিখতে দিলে, স্কুল সম্পর্কে বা তোমার হবি সম্পর্কে লিখতে দিলে, বা কিছু দেখতে যদি ভালো লাগে, কোন কার্টুনটা দেখতে ভালো লাগে সেই সম্পর্কে লিখতে দিলে, ঠিক আছে? তো এখানে প্যারাগ্রাফ ছেলে মেয়েদের লিখতে হয়। আর একটা হচ্ছে পিকচার Composition, ধরো একটা ছবি দিয়ে দিলে, হ্যাঁ, কোনো সিনারি দিয়ে দিলে বা কোনো একটা জায়গা, একটা পার্কের ছবি দিয়ে দিলে, সেখানে কেউ খেলা করছে, কেউ বসে আছে, তো ওই পিকচারটা দেখে ছেলে মেয়েদের 7 থেকে 8টা সেন্টেন্স লিখতে হবে, সেটা হচ্ছে পিকচার Composition, এটা করতে হবে। আর একটা হচ্ছে ইনফর্মাল লেটার। ইনফর্মাল লেটারে হচ্ছে বন্ধুদেরকে চিঠি লিখছো বা কোনো রিলেটিভসকে চিঠি লিখছো, হ্যাঁ, ছেলে মেয়েদেরকে এগুলো করতে হয়। এখানে ফরম্যাটটাকে এখানে কিন্তু শেখানো হয় যে কিভাবে লেটারের এই জায়গাতে অ্যাড্রেস লিখবে, হ্যাঁ, তারপরে একটা সম্বোধন জানিয়ে 3-4 লাইন কিছু একটা স্টোরি লিখলো, তারপরে ইয়োর লাভ বলে নিজের নাম লিখে তারপরে এখানে তার ঠিকানা লিখলো। এক কথায় যে লেটার লেখা যে প্রসেসটা এখান থেকে কিন্তু শুরু হয়ে যায়।